যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়।
উপজেলা নির্বাহী অফিসার আমাদের সকলের শ্রদ্ধাভাজন কে এম রফিকুল ইসলাম স্যারকে আমাদের সম্মুখে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। স্যারকে ওনার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ঠিক আছে। বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। উম্মুল কোরআন একাডেমি কর্তৃক আয়োজিত আজকের হিফাজুল কোরআন প্রতিযোগিতায় আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে সভাপতিত্ব করছেন মাওলানা বোরহানউদ্দিন খাঁ। আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন আমাদের পৌরসভার সাবেক কাউন্সিলর আজাদ সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, আমাদের জুবাইদিয়া মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল মহোদয় আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আজকের অনুষ্ঠানকে যারা সফল করেছেন সে সকল আমাদের সম্মানিত আলেমবৃন্দ এবং আজকে যাদের জন্য অনুষ্ঠান আমাদের সম্মানিত এবং অতি সম্মানিত, তোমরা বয়স অনেক ছোট কিন্তু তোমরা আসলে এমন একটা আহ উদ্যোগ গ্রহণ করেছো বা নিজেদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছো, তোমাদেরকে আমরা যতদিন থাকবো সবসময় সম্মান করবো। অর্থাৎ আমাদের আহ হাফেজ বৃন্দ এবং আমাদের যারা হাফেজ হতে যাচ্ছেন তাদের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আসলে এরকম একটি প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করতে পেরে খুবই আনন্দিত এবং আমার খুবই ভালো লাগছে যে আসলে আজকের এই মাহফিলে আমি বুঝতে পারিনি যে এসে এত ভালো লাগবে, বিশেষ করে এখানে এত ছোট সোনামণিরা অংশগ্রহণ করেছে, যেটা আসলে সত্যি আমার জন্য মানে খুবই ভালো লাগা একটা কাজ করছে। আসলে আমাদের এই আমাদের আল কোরআন, আল কোরআন মহান আল্লাহ পাকের যে বাণী, এটা আসলে শুধু একটি কোরআন বা একটি গ্রন্থ নয়, এটি আসলে কিন্তু একটি জীবন বিধান। অর্থাৎ এই জীবন বিধানটা ফলো করলে একজন মানুষ পরিপূর্ণভাবে তার পৃথিবীর যাত্রাটা খুব সুন্দরভাবে, ভালোভাবে, শান্তির সাথে তারা সে পার হয়ে যেতে পারবে। তো সেই কোরআনের উপর একটি প্রতিযোগিতায় আজকে তোমরা অংশগ্রহণ করেছো, তোমাদেরকে আমি শুভেচ্ছা জানাই।
আমাদের আল কোরআন কিন্তু শুধু মহান আল্লাহ পাক কিন্তু যখন আইয়ামে জাহেলিয়া যুগ চলছিল তখন কিন্তু মানুষের জীবনকে পরিত্রাণের জন্যই এই কোরআন নাজিল করেন। আমাদের তার মানে হচ্ছে আমাদের যখনই সমাজে বিশৃঙ্খল তৈরি বিশৃঙ্খলা তৈরি হবে, আমাদের আহ ভেদাভেদ তৈরি হবে মানুষে মানুষে, আমাদের অনাচারে সমাজ পরিপূর্ণ হয়ে যাবে, তখন কিন্তু মুক্তির জন্য আমাদেরকে আল কোরআনের যে নির্দেশিত পথ, সেই পথই আমাদেরকে অনুসরণ করতে হবে। আল কোরআন কিন্তু আমাদেরকে নৈতিকতার ভিত্তি থেকে ভিত্তি শেখায়, মানুষকে ভালো মানুষ হিসাবে তৈরি করে। আমাদের আল কোরআনের কিন্তু মানুষকে শান্তির ধর্ম হচ্ছে ইসলাম, সেই শান্তি প্রতিষ্ঠার আহ্বান নিয়ে কিন্তু আমাদেরকে জীবনযাপন করা, পরিচালনা করার জন্য গাইডলাইন দিয়েছে। তোমরা যারা আছো তারা কিন্তু মনে রাখবা, তোমরা কিন্তু সমাজের খুবই সম্মানের একটি জায়গায় চলে যাচ্ছ। একজন হাফেজ কিন্তু সম্মানের অনেক মানে সম্মানের একটি জায়গা। আমরা আমাদের ছোটবেলায় আমরা দেখেছি আমাদের এলাকায় যেসব হাফেজ বৃন্দ ছিলেন তাদেরকে আমরা খুব অত্যন্ত সম্মান করতাম। আমরা বড় হয়েছি, আমাদের দেখেছি যে না, তারা তারা যারা আমাদের এলাকায় ছিলেন তাদের সম্মানের জায়গাটা কিন্তু তারা আছেন। তো তোমরা এই যারা এখন শিক্ষানবিশ আছো, যারা এখন হাফেজ হওনি, তোমরা খুব ভালোভাবে এটা সম্পন্ন করো। আর আজকে একটি প্রতিযোগিতা হয়েছে, প্রতিযোগিতা কিন্তু হার জিত দুইটাই থাকবে। তো আমরা যারা আজকে পুরস্কার পাবা তাদেরকে আমি আগেই আহ অভিনন্দন জানাচ্ছি। আর যারা পুরস্কার পাবা না, এটা মনে রাখবা যে পুরস্কার কিন্তু বড় কথা না, এটা কিন্তু একটা অনুপ্রেরণা দেওয়া। তুমি আজকে তোমার কোনো ভাই পুরস্কার পাচ্ছে, আগামীকাল তুমি আরেকটু ভালো করে তুমি পাবে। তো আজকে যে একটা অনুষ্ঠানে আমরা সবাই মিলে একসাথে আহ ভালো একটা সময় কাটালাম, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। তো আমি সবশেষে আমাদের আজকে এখানে যারা আয়োজকবৃন্দ রয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে মহান আল্লাহ পাকের এই কিতাবের উপর একটি আপনারা প্রতিযোগিতা আয়োজন করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। আমাদের মানে সামনে যারা শিশুবৃন্দ রয়েছেন, আমাদের সামনে ভবিষ্যৎ প্রজন্ম রয়েছেন, তারা যেন আমাদের আল কোরআন মহান আল্লাহ পাকের গ্রন্থ আল কোরআনের যে মূল উদ্দেশ্য, সেই মূল উদ্দেশ্য অন্তরে ধারণ করে তারা যেন বেড়ে ওঠে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, মহান আল্লাহ পাক সবার সাথে সাথে রাখুন এবং সবার মঙ্গল করুন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।